স্মারক এবং মনজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সভাপতি সহ প্রধান অতিথি নেই, এটা সবাই জানি। আপনার আমার কাছের মানুষ, বোদা দেবীগঞ্জের অভিভাবক আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, উনি বিভিন্ন দলীয় কাজে উনি ঢাকায় চলে গিয়েছে, উনি নেই। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ উপজেলা বিশেষ অতিথি আসাদুজ্জামান সুমন এবং মেহেদী হাসান তুহিন এবং অত্র ইউনিয়নের সহযোগী সংগঠন এখানে উপস্থিত রয়েছেন আমার চিলাহাটি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যবৃন্দ রয়েছেন, অত্র এলাকার অনেক মুরব্বী রয়েছেন, তরুণ সমাজ, আমার মা বোনেরা রয়েছেন, গ্রাম পুলিশ সহ মুসলমান ভাইদের প্রতি সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব। কথা বলবো না, কথা শুধু একটাই বলতে চাই, বক্তব্য দিতে চাই না, বক্তব্য শুনেছেন আপনারা। আপনারা জানেন যে এটা ভাষা শহীদের মাস, অনেক রক্তের বিনিময়ে অর্জিত এ দেশ। এ দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন করতে যুদ্ধ করতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। ভাষাকে ভাষা কথা বলতে গিয়ে, এই যে বাংলা ভাষায় কথা বলি, ভাষার জন্য কথা বলতে গিয়ে, ভাষার নিজের ভাষার অধিকার রক্ষা করতে গিয়ে সারা বিশ্বে কোনো দেশ জীবন দেয়নি, একমাত্র বাংলাদেশ দিয়েছে। এবং সাতচল্লিশের গণ আন্দোলন অবনতি, বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টি উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, নব্বইয়ের স্বৈরশাসক এবং সর্বোপরি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি সবাই, স্বাধীনভাবে চলার অধিকার পেয়েছেন। কিন্তু আমি বলতে চাই, এইখানে আজকে এই অত্র এই এক নং চিলাহাটি ইউনিয়নের যে আমাদের সন্তানরা এখানে একটু অনুষ্ঠান করতে যাচ্ছে, একটু আনন্দ, একটু বিনোদন, এই বিনোদন করতে গিয়ে কোনো যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বিভিন্ন জায়গায় পাঁচই আগস্টের পরে দেখেছি টেপ্রিগঞ্জ একটি বিশৃঙ্খলা হয়েছিল, তারপরে আরেকটি ইউনিয়নে যাক, নাম খেয়াল হচ্ছে না। আমি চাই দেবীগঞ্জ উপজেলার মধ্যে এটি কিন্তু এক নং চিলাহাটি ইউনিয়ন, আর ভদ্রতা নম্রতার দিক দিয়ে যেন এক নাম্বার থাকেন আপনারা।
ঠিক আছে।
আমি জানি যে এখানে কথা ভালো লাগবে না, আপনারা খালি অপেক্ষায় আছেন কখন অনুষ্ঠান শুরু হবে, ঢোলের বাজনা শুরু হবে, তাই না?
সম্পূর্ণটা।
এই যে দেখো, শুরু এক্ষুনি হবে। এখানে শুনেন, পুলিশ প্রশাসন নাই, সেনাবাহিনী নাই, শুধু গ্রাম পুলিশ দিয়ে অত্র এলাকার যারা স্বেচ্ছাসেবক দল রয়েছে, কিছু ছেলেপেলে রয়েছে, তারা আছে বিভিন্ন জায়গায়। কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা যদি করেন তার কিন্তু একটু শাস্তি হবে কিন্তু।